ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার নওদায়। গোপন সূত্রে খবর পেয়ে নওদা থানার পুলিশ নওদার কুলাইচণ্ডী ঘাট এলাকায় অভিযান চালিয়ে নওদার টুঙ্গি উত্তরপাড়ার বাসিন্দা আত্তার শেখ, রবিউল শেখ ওরফে মকবুল শেখ, সামিরুল শেখকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে 3টি পাইপ গান, 3 রাউন্ড কার্তুজ, 2টি 7 mm পিস্তল, 7.6 mm এর 10 রাউন্ড কার্তুজ ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। ঘটনার তদন্তের সুবিধার্থে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে অভিযুক্তদের আদালতে পাঠানো হয়। মেদিনীপুর কলেজ থেকে PG diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।